কোনো একদিন দেশের আকাশে কালিমারে পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে কোনো এক দিন এদেশের আকাশে কালিমার পতাকা ছুটবে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুল উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরীবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দিই ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও দারোয়ান তো এই না কেনা মসজিদে থাকার জায়গা না উনি যে আহমদ ইবনে হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো প্রতিমধ্যে দেখলেন বাজার বাজারে একজন বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সেকে সে যে সালামদুল্লাহ যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান বাসা না। আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাগো ফির রুটির দলা বানায় পরে আস্তাকে ফেরুলা খামির বানায় আর পরে আস্তাগো ফিরুল্লা রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাগো ফিরুল্লা দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাগো ফিরুল্লা ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এইটাই পড়তেছে ইমাম আহমাদ তো অবাক কিরি এটা আবার কেমন খালি আস্তাক ফেরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আরো বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সবসময় আঠার মতে ফারের সাথে লেগে থাকি আর সবসময় পড়তে থাকি আস্তাক ফির্লাহ আর এর বদলতে আল্লাহ আমারে এই মুস্তা যাবুদ্দা আবা বানিয়ে দিয়েছে আহমাদতো আবাহ আন্তা মুস্তাজাবুদ দাওয়া তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচো বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যোক বলে না আমরা মুস্তাজাবুদ দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদ ইবনে হাম্বালের কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া দোয়া দোয়া কি সেই যুবক বলতে শুরু করলো আমার জীবনে যে আল্লাহ সেটা হচ্ছে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম ইবনে নেহাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম ইবনে আহম্বালে দেখে মরতে পারি আমি যেন ইমাম ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল মুহাদ্দিসুদ দাহর আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সবসময় নামাজে সালাম ফিরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন

আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা구나 বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনাহ অবলম্বন কারিও যদি আস্তাগফিরুল্লাহ আল্লাহ دی لا اله الا الله والحাইয়ুল কাইয়ুমাতুবিলাই পড়ে ওই কবিরা গুনাহকারী কেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদেনা আবু বকর বললেন ইয়া সুলাল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহ ইন্নি দলম তু নফসি ظلمًا كثيرًا ولا يغفر الذنوب ইল্লা أنت فاغفر لي مغفرة من عندك إنك أنت الغفور الرحيم سبحان এটাও ইস্তেগফার আমরা এটা বলি দোয়া মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারে কি বলে ইস্তেগফার আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি আল্লাহ জুলুম করেছি যুলমান কাসীরা অনেক জুলুম ও লা ইয়াগ ফিরুদ্দুনু বা আই তুমি ছাড়া এই গুনা ক্ষমা করার তো কেউ নাই তাগু ফিরিলি মাগু ফেরাতামিনা দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন্না কায় রহিম তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও আস্তেখ ফার এটাও বলবে আরে সব ইস্ততেখ শ্রেষ্ঠ স্তেক নাম সাইয়েদুল ইস্তেখ যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তুমি ইস্তেখ ফার নাম কি কথা ক বোখারের বর্ণনা সাদ্দা দ্বীপ আউস গাদি আল্লাহ আলানের বর্ণনা করে এই সাইয়দুল দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইসতিগফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তিকাল হয় ওই লোকটা জান্নাতি আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়আদিকা মাসতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুউলাকা বিযামমি فاগফিরলি فانه লা ইগফিরু যুনুবা ইল্লা আনতা সুবহানাল্লাহ পড়ে আজকে রাতে পড়ছেন মারা গেলে জান্নাতি চিল্লায় পড়ান্ন আল্লাহু আকবার এজন্য বিশ্বনবী বলেন আমার আগের গুনাহও maaf পরের গুনাহও maaf তারপরেও প্রতিদিন আমি 70 বার তাওবা ইস্তিগফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তিগফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগফিরুল্লাহ আর যারা পড়ে নাস্তাগফিরুল্লাহ আবার সবাই পড়ে ফেরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে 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 জিব্বটারে যারা ভিজি রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়া যকুরু রাব্বকে ইন নফসিকা তাদরু ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল

দুনাল জাহারি মিনাল খল চিৎকার চেঁচামেচি করে না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাহফিলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে এটা তালীমের উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির জায়েজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের যায় এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাআল্লাহ জামিল ইফেফুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই তো এই যে আল্লাহ জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কিনা কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যায় ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাত খেজুর গাছ রাগায় আদি আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাত আলাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিস আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা বিনফসিকা তাদাররু ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো

চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরে ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি বলা লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে

ওয়া ইন তাকাররাবাইলাই শিবরান তাকরাবতু ইলাইহি যিরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়া ইন তানিয়ামশি ইয়াতাইতু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনবী বলেন লা ইযালু লিসানু রতবাম বি যিক্রিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিব্বাটা ভিজিয়ে রাখবা কার কথা জিল্লা বরণ কার কথা সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্ব নিয়ে বললেন আফদল লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিষ্ণু নেই বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি এখন শ্রোতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ دخل জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে করোনা কোনোদিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি خالصান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এর নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরাবাল্লাহু মাসালান kalimatatun tayyibatan ka shajaratin tayyibatin asluha thabitun wa faruha fis sama subhanallah পবিত্র বাণী এটা কালিমায়ে তাইয়্যিব আবু সাঈদ আল খুদরি থেকে বর্ণিত মুস্তাদরে কে হাকিম আর ইবনে হিব্বানে এসে বিশ্বনবী বলেন মুসা আলাইহিস সালাম আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়া আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব। কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনার ডাকবো আল্লাহ বললেন মুসা পড়ো

লাউ তা দাও লা ইলাহা ইল্লাল্লা ফিকাফ্ লা ইলাহারে যদি মোচা এক পাল্লা রেখে দাও ওসবা ওয়া তো সাবলা আর দিন সা তাকা সাত জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আর এক পাল্লায় ওজন যদি দাও লা রজা হাত কাফা তুলা ইলাহা ইল্লাল্লা মোচা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লার পাল্লা ভারী হয়ে গেছে সাত টাকা সাদ জমিন এক পাল্লায় শুধু লাহি লাহাই লাল্লা আর এক পাল্লায় মুহূর্তে লাই লাহার পাল্লাটা ভারী করে দিবে কে জুমার নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জানার লাই লাহার জিকির লগে আছে নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লা এবারে ঠেকে না এই বাণীতে যারা বিশ্বাস করে তারা একাল্লার সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোনো শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক না এই লাইলা হাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুদ না ভুলবে কোনো একদিন দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক না এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীত হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজ শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকিট হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সবসময় জিকিটটা করতে রাজি আছেন এভরি নাইট এন এভরিডে এভরি নাইট টু সে লা ইলাহা Neva faè to se la ila a illang mò porèt. Every night ten every day Every night ai tene every day neva faèt to se la ila illang mò neva faèt to se la ila. La uh, ilaha never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat, and say in every heartbeat La ilaha illallah. When you're walking down the street, Use your time and repeat and say in every heartbeat, La ilaha illallah.